হয়েছে হয়েছে,
করেছি করেছি,
আমার তো অবস্থা খারাপ গো।
কিন্তু তুমি তো খেতে পারবে না গো।
কি গো, দেখি দেখি দেখি, ওরে সরাও সরাও সরাও, কি করেছো আমার জন্য?
আমাকে আজকেই করতে হয়েছে। এই যে কাঁচকলা পেঁপে,
এই যে কলা বন্ধুরা, কাঁচকলা দিয়ে কই মাছ। দোলা আরে রিকোয়েস্ট রাখবে, একটা ডিম ভরা মাছ আমি কিন্তু কেটেছি নিজে হাতে, ওটা দেবে গো?
বলো। হ্যাঁ কেন দেবো না, একটু বেশি করে কাটতে হতো।
দাও দাও দাও। কি করব, অত জোরে যদি উপর প্রেশার আসে তা কী করব? দেখুন বন্ধুরা, আজকে কিন্তু দুপুরে দোলা একেবারে পাতলা ঝোল, আহা হা, এটাই কিন্তু আজকে আমায় খেতে হবে। দোলা আবার কি, দোলা কি বানিয়েছে ওইদিকে, এটা আবার ওটা আমায় ছুতে পারবো না, মনে হচ্ছে রুই মাছের মাথা দিয়ে কিছু একটা করেছে, রুই মাছ।
আর এইবার থেকে এটা খেলেই ভালো। রুই মাছ না, রিঠা মাছটা।
তাহলে আচ্ছা রিঠা মাছটা করেছে দোলা। ওটা রিঠা নয় দোলা, রিঠা নয় ওটা, ওটা আট ট্যাংরা দোলা।
এ লং কি মাছ গো? আমি অত মাছ বুঝি না।
আচ্ছা এই যে দেখুন, এই হলো গিয়ে পাতলা ঝোল, আজকে এক তরকারি।
খাবে নাকি একটু?
হ্যাঁ হ্যাঁ, লোভ দেখিও না, লোভ দেখিও না, কিন্তু কিছু করার নেই বন্ধুরা, আজকে এই পাতলা ঝোলেই শান্তি থাকতে হবে।
খাবে নাকি?
তো সকলেই হয়তো আপনারা ভাবছেন যে এখান থেকে সারি সারি থাকে, আজকে হঠাৎ করে এত কমে কি করে হলো। তাহলে যারা এখনও ভিডিওটা দেখেননি একটু ভিডিওটা দেখবেন বন্ধুরা, আজকে আমার একেবারে অবস্থা খারাপ, হ্যাঁ, তাই জন্য এই একেবারে পাতলা ঝোল কই মাছ দিয়ে, জ্যান্ত কই মাছ নিজে হাতে কেটেছি, কাটতে কাটতে আবার উপর প্রেশার এসছে, দৌড়ে পালিয়েছি, তো বিরাট একটা কেলেঙ্কারি ব্যাপার। তো একেবারে এই যে কাঁচকলা সুন্দর করে এই লঙ্কাটাকে ভালো করে ডলে নিয়ে সুন্দর করে আহা হা, তো এই যে একেবারে সব মেখে মুখে নিই বন্ধুরা।
লঙ্কাটা ডলো, লঙ্কাটা ডলো।
হ্যাঁ লঙ্কা ডলে নিয়েছি, সবগুলোকেই ডলে নিলাম একেবারে, ডলে ডলে, হ্যাঁ চটকে চাটকে, আহা ডলে ডালে চটকে চাটকে একেবারে সুন্দর।
হ্যাঁ,
হুম হুম,
তুমি ওই কটা ভাত কি দিয়ে খাবে? জল দিয়ে?
না না ও তো আবার তোর ঝোল নেবো, তুমি দেবে না আমাকে ওটাও, ঝোলটা তো দেবে।
ও হ্যাঁ হ্যাঁ, না না দেবো দেবো।
তুমি এরম কেন করছো দোলা বলো তো? হ্যাঁ আর আমার একটু খেতে দাও।
মানে সরি সরি।
ওফ এই যে হুম হুম,
নুন কম হয়েছে গো একটু না?
বাবা রে কি লঙ্কায় ঝাল রে, ওরে বাবা, হুম হুম হুম, উরে ঝাল।
খুব ঝাল? কি বলো, আমি হতেই পারে না।
আসো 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 আসো, এক গাল এক, উরে বাবা রে হেবি ঝাল।
না না, কই মাছ আমি খাই না।
যাই হোক বন্ধুরা, দুটো ডলেছি আমি আজকে, দুটো।
পাগল।
এই যে ডিমালা একেবারে কই, ও দেশি কই বন্ধুরা, সহজে পাওয়া যায় না, পেয়েছিলাম নিয়ে এসেছিলাম আর একেবারে জিয়ে রেখেছিলাম। হুম, তো বন্ধুরা আজকে বেশি কিছু না, এই সামান্য কিছু, তো একেবারে জমিয়ে খাওয়া দাওয়া চলছে।
দাও একটু ঝোল দিয়ে দিই।
তো এটাই একদম আজকে আমার কাছে অমৃত লাগছে, পেটের পক্ষে ভালো। আপনারা বলুন আজকের খাবারটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে আমার ভিডিওগুলো আপনি আমার সাথে জড়িত করতে মানুষকে ভালো রাখুন।